Welcome, welcome and welcome all of my dear friends to my channel Bhudev here. আমরা দেখো গদ্যাংশ মানে গদ্যাংশের যে সারমর্ম কিভাবে লিখতে হয় সেটা আলোচনা করছিলাম। এটা আমাদের থার্ড সেশন। একটার পর একটা নতুন নতুন জিনিস আমরা শিখছি এবং এইভাবে নিজেকে আমরা প্রত্যেক দিন একটু একটু করে সমৃদ্ধ করছি, তাই তো? তাহলে আজকে আমরা যে গদ্যাংশটা আলোচনা করব সেটা অলরেডি দেখো ক্লার্কশিপ 2006-এ এসছে, সেটার আমরা আজকে নিজের মতো করে সারাংশ লেখার চেষ্টা করব। তো আর দেরি না করে চলো শুরু করি। আমি আগের দুটো সেশনে কি বলেছিলাম, প্রথমে আমাকে কাউন্ট করতে হবে কতগুলো ওয়ার্ড এখানে দেওয়া আছে। আমি কাউন্ট করে দেখেছি এখানে 75, 75খানা ওয়ার্ড দেওয়া আছে। অ্যান্ড I believe অঙ্কে যারা ভিডিওটা দেখছো সবাই আমার থেকে ভালো, তাহলে 75-এর 1/3 তোমরা মুখে মুখেই বের করে নাও, আমি জানি, বাট আমি কি করছি, আমি গুণ করে বের করছি। তাহলে 3 25-এ 75। তাহলে আমরা জানি সারাংশ 1/3 হয়, তার মানে আমার এখানে 25খানা শব্দ হবে, ঠিক আছে? তাহলে সেই মতো ছক আমি তৈরি করেছি। পরীক্ষার হলে এমন না যে যতগুলো শব্দ পেয়ে ততগুলো ছকই তোমাকে দেওয়া থাকবে, মেবি বেশিও দেওয়া থাকতে পারে। আমি যেহেতু এখনো মেন্স এক্সাম দিইনি বিসিএস এ, সো কেমন থাকে আমার কোনো আইডিয়া নেই, বাট সব থেকে সোজা উপায় হচ্ছে আমি ওয়ার্ড কাউন্ট করে ক্যালকুলেট করে নেবো 1/3। ওকে, এরপর দেখো পড়ছি, বলেছে দেখো পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন। সবাই পরকে আপন করতে পারে না। অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপনার করিয়া লইবার ইন্দ্রজাল, ইহাই প্রতিভা। অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ নিজের করে নেওয়ার যেটা একটা ইন্দ্রজাল, একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা, সেটাই প্রতিভা। নিজস্ব ভারতবর্ষের মধ্যে, সরি, ইহাই প্রতিভার নিজস্ব। ভারতবর্ষের মধ্যে সেই প্রতিভা আমরা দেখতে পাই। অর্থাৎ এখানে ভারতবর্ষের অন্যকে আপন করে নেওয়ার ব্যাপারে কিছু বলা হচ্ছে, এটুকু আমরা বুঝলাম। ভারতবর্ষ অসংকোচে অন্যের মধ্যে প্রবেশ করিয়াছে এবং অনায়াসে অন্যের সামগ্রী নিজের করিয়া লইয়াছে। ভারতবর্ষ পুলিন্দ, শবর, বেদ প্রভৃতিদের নিকট হইতেও বিভৎস সামগ্রী গ্রহণ করিয়া তাহার মধ্যে নিজের ভাব বিস্তার করিয়াছে, তাহার মধ্য দিয়াও নিজের আধ্যাত্মিকতাকে অভিব্যক্ত করিয়াছে। ভারতবর্ষ কিছুই ত্যাগ করে নাই এবং গ্রহণ করিয়া সকলই আপনার করিয়াছে। তাহলে ভারতবর্ষ কিন্তু কিছু ত্যাগ করেনি, যা কিছু পেয়েছে নিজের করে নিয়েছে। তাহলে এখানে কোথাও না কোথাও পড়ার পর আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে ভারতবর্ষের অন্য কোনো সংস্কৃতি বলো, অন্য কোনো জাতি বলো, মানে অপরকে আপন করে নেওয়ার ব্যাপারে এখানে বলা হয়েছে। তাহলে টাইটেলটা আমরা কি দিতে পারি? টাইটেলটা আমরা এরম ভাবে দিতে পারি না যে ভারতবর্ষ ভারতবর্ষ ও তার অনন্য প্রতিভা। ঠিক আছে, তোমরা কি করবে, তোমরা যদি এর থেকে বেটার টাইটেল তোমাদের কিছু মনে হয় তাহলে তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আগের দিন একজন জানিয়েছে, আমার খুব ভালো লাগলো। ঠিক আছে, এভাবেই তো সবাই শিখবে, এমনটা না যে আমারটা সব থেকে ভালো। হয়তো তোমরা যে কমেন্টে যেগুলো জানালে সেটা বেটার লাগলো, তখন আমি ওগুলো কি করব, নিজের খাতাতে ওগুলো নোট ডাউন করে রাখবো। ঠিক আছে, তাহলে আমার মনে হচ্ছে এটা ভারতবর্ষ ও তার অনন্য প্রতিভা, এইটা যুক্তিযুক্ত, মানে আমার রেসপেক্টে। কারণ কি? কারণ এখানে ভারতবর্ষের অপরকে আপন করে নেওয়ার প্রতিভার ব্যাপারেই বলা হয়েছে। তাহলে এরপর আমরা দেখি, যদি পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন, অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপনার করিয়া লইবার ইন্দ্রজাল ইহাই প্রতিভা। এটা প্রতিভার নিজস্বতার ব্যাপারে বলা হয়েছে। ভারতবর্ষের মধ্যে সেই প্রতিভা আমরা দেখতে পাই। তাহলে এখান থেকে এই লাইনটাকে তুমি কখনোই বাদ দিতে পারো না, কারণ এখানে ভারতবর্ষের প্রতিভার ব্যাপারেই বলা হয়েছে। তাহলে ভারতবর্ষের এরকম লিখতে পারো, ভারতবর্ষের এক অনন্য প্রতিভা, ভারতবর্ষের এক অনন্য প্রতিভা হচ্ছে পরকে আপন করা, হচ্ছে পরকে, ভারতবর্ষের এক অনন্য প্রতিভা হচ্ছে পরকে কি, পরকে আপন করে নেওয়া, আপন করে নেওয়া। ঠিক আছে, এরপর দেখো, ভারতবর্ষ অসংকোচে অন্যের মধ্যে প্রবেশ করিয়াছে, অনায়াসে অন্যের সামগ্রী নিজের করিয়া লইয়াছে। এটাও আমার এই অনন্য প্রতিভা হচ্ছে পরকে আপন করার মধ্যেই হয়ে গেল। ভারতবর্ষ পুলিন সবর ব্যাদ, এটা দেখো এক্সাম্পল, এগুলো আমি নেব না। নিকট হইতেও বিভৎস সামগ্রী গ্রহণ করিয়া তাহার মধ্যে নিজের ভাব বিস্তার করিয়াছে, তাহার মধ্য দিয়াও আধ্যাত্মিকতাকে অভিব্যক্ত করিয়াছে। তাহলে এই আধ্যাত্মিকতা, এই লাইনটাকে তুমি কিছুতে বাদ দিতে পারো না। তাহলে আমি কি লিখতে পারি, ভারতবর্ষ, ভারতবর্ষ, এখানে দেখো কি আছে, এখানে আছে একটা শব্দ দেখলাম কোথায়, অসংকোচে, তাই তো? তাহলে ভারতবর্ষ এরকম লিখতে, অসংকোচে না করে ভারতবর্ষ বিনা সংকোচে করো, তুমি একটু চেঞ্জ করো, ভারতবর্ষ বিনা সংকোচে অন্যের সামগ্রীতে, ভারতবর্ষ বিনা সংকোচে অন্যের সামগ্রীতে আধ্যাত্মিকতা কি করেছে? আধ্যাত্মিকতা, ভারতবর্ষ বিনা সংকোচে অন্যের সামগ্রীতে আধ্যাত্মিকতা অভিব্যক্ত করিয়াছে। তা থেকে তুমি লিখতে পারো অন্যের আধ্যাত্মিকতার দ্বার খুলে দিয়েছে। শুনতে ভালো লাগবে, সেম টু সেম লিখে কি লাভ? আধ্যাত্মিকতার দ্বার খুলে দিয়েছে, কিছুই ত্যাগ করে নাই, গ্রহণ করিয়া সকলেই আপনার করিয়াছে। তাহলে এরকম লিখতে পারো, ভারতবর্ষ সব কিছু নিজের করে নিয়েছে। ঠিক আছে, তাহলে দেখো আমার 23খানা ওয়ার্ড হলো, এটা হলে 24 হতো আর দুখানা ঘর ফাঁকা থেকে গেল। ঠিক আছে, তাহলে ভারতবর্ষ সবকিছু নিজের করে নিয়েছে। আমার কত হলো? 23খানা দেখো ওয়ার্ড হলো। ভালো করে যদি দেখো 6 12 12 আচ্ছা 18, 18 আর 5 23, দেখো এই ঘরটা ফাঁকা থেকে গেল, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, তাহলে আমরা কি লিখলাম? হেডিং হচ্ছে ভারতবর্ষ ও তার অনন্য প্রতিভা। ঠিক আছে, ভারতবর্ষ ও তার অনন্য প্রতিভা, এটা হচ্ছে আমাদের হেডিং। আমরা কিভাবে সেটা লেখার চেষ্টা করলাম? ভারতবর্ষের এক অনন্য প্রতিভা হচ্ছে কি, পরকে আপন করে নেওয়া। ভারতবর্ষ বিনা সংকোচে অন্যের সামগ্রীতে আধ্যাত্মিকতার দ্বার খুলে দিয়েছে। ভারতবর্ষ সবকিছু নিজের করে নিয়েছে। ওই যে শেষে বলে ভারতবর্ষ গ্রহণ করিয়া সকলই আপনার করিয়াছে, কখনো কিছু ত্যাগ করে নাই, সেটাকে আমি লিখলাম ভারতবর্ষ সবকিছু নিজের করে নিয়েছে, বা সবকিছু নিজের বদলে তুমি আপন করে নিয়েছে সেটাও বলতে পারো, শুনতে ভালো লাগবে। ঠিক আছে, তাহলে I hope বোঝানোর আমি চেষ্টা করলাম বোঝানোর এবং বোঝাতে পেরেছি বলে আমার বিশ্বাস। পরের দিন আবার আমরা এরকম একটা প্যাসেজ আলোচনা করব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। তোমার যদি পরিচিত কোনো বন্ধু বান্ধব থাকে যারা এই এক্সামগুলো ক্র্যাক করার চেষ্টা করছে, I hope তাদের 1% হলেও এই ভিডিওগুলো হেল্প করবে। ঠিক আছে, তো তাদেরকে শেয়ার করতে থাকুন। Thank you, have a good day.